Hello student, welcome to Soma ACADEMY তে। আজকের ভিডিওতে আমরা শুরু করছি জেনারেল নলেজ এবং general studies practice set series. এটা হলো প্র্যাকটিস সেট ওয়ান, যেখানে আছে চল্লিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো WBP, KP এছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন আরও প্র্যাকটিস সেট আমি তোমাদের জন্য নিয়মিত আপলোড করব, যাতে তোমরা ধারাবাহিকভাবে প্র্যাকটিস করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, বিশ্বের প্রথম প্রতিবন্ধী মহিলা হিসেবে দু হাজার তেরো সালে এভারেস্ট জয় করেন কে? বিশ্বের প্রথম প্রতিবন্ধী মহিলা হিসেবে দু হাজার তেরো সালে এভারেস্ট জয় করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, অরুণিমা সিনহা। পরের প্রশ্ন হলো, কোন ভাইসরয় ভ্রষ্টতার মতবাদ প্রণয়ন করেছিলেন? কোন ভাইসরয় ভ্রষ্টতার মতবাদ প্রণয়ন করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, লর্ড ডালহৌসি। পরের প্রশ্ন হলো, নর্মদা নদীর উৎস কোথায়? নর্মদা নদীর উৎস কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, অমরকণ্টকে। নর্মদা নদী রেওয়া নামেও পরিচিত। পরের প্রশ্ন হলো, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, আঠেরোশো পঁয়ত্রিশ সালে। পরের প্রশ্ন হলো, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট আরোহণ করেছিলেন? কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট আরোহণ করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, বাচেন্দ্রী পাল। বাচেন্দ্রী পাল ছিলেন বিশ্বের পঞ্চম মহিলা এবং প্রথম ভারতীয় মহিলা যিনি এভারেস্টে আরোহণ করেছিলেন। পরের প্রশ্ন হলো, বিখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কে লিখেছেন? বিখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কে লিখেছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, আশাপূর্ণা দেবী। পরের প্রশ্ন হলো, জাব শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? জাব শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, বক্সিং। পরের প্রশ্ন হলো, কোন ভারতীয় দু হাজার আঠেরো সালে ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন? কোন ভারতীয় দু হাজার আঠেরো সালে ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, সোনম ওয়াংচুক। পরের প্রশ্ন হলো, বক্সার টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বক্সার টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, আলিপুরদুয়ারে।
পরের প্রশ্ন হলো, রামানুজন একজন বিশ্ববিখ্যাত। সঠিক উত্তরটি হলো অপশন এ, রামানুজন ছিলেন একজন বিশ্ববিখ্যাত গণিতবিদ। পরের প্রশ্ন হলো, রাইবোজোম হলো রাইবোজোম হলো প্রোটিন সংশ্লেষণের স্থান। পরের প্রশ্ন হলো, সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ বন্দর কোনটি ছিল? সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ বন্দর কোনটি ছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ, লোথাল। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন সম্রাট কুনিক নামে পরিচিত ছিলেন? নিম্নলিখিত কোন সম্রাট কুনিক নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, অজাতশত্রু। পরের প্রশ্ন হলো, আলোক তরঙ্গ কোন ধরনের তরঙ্গ? আলোক তরঙ্গ কোন ধরনের তরঙ্গ? সঠিক উত্তরটি হলো অপশন এ, ট্রান্সভার্স ওয়েভ। পরের প্রশ্ন হলো, নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, দোদাবেতা। পরের প্রশ্ন হলো, সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, গৌতমীপুত্র সাতকর্ণী। পরের প্রশ্ন হলো, শব্দের তীব্রতা পরিমাপের একক হলো? শব্দের তীব্রতা পরিমাপের একক হলো? সঠিক উত্তরটি হলো অপশন বি, ডেসিবেল। পরের প্রশ্ন হলো, প্রাচীন সংস্কৃত গ্রন্থে যবনপ্রিয় বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হতো? প্রাচীন সংস্কৃত গ্রন্থে যবনপ্রিয় বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হতো? সঠিক উত্তরটি হলো অপশন বি, গোলমরিচ। প্রাচীন সংস্কৃত গ্রন্থে যবনপ্রিয় বলতে গোলমরিচ বোঝানো হয়েছে, কারণ প্রাচীনকালে গ্রিক এবং রোমানরা ভারত থেকে গোলমরিচ আমদানি করত এবং এটি তাদের কাছে অত্যন্ত প্রিয় ছিল। পরের প্রশ্ন হলো, চাপ পরিমাপ করা হয়? চাপ পরিমাপ করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, বল এবং ক্ষেত্রফল দ্বারা, এবং চাপের আদর্শ একক হলো পাস্কেল। পরের প্রশ্ন হলো, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি টিপু সুলতান এবং কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? শ্রীরঙ্গপত্তনমের সন্ধি টিপু সুলতান এবং কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, কর্নওয়ালিসের মধ্যে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি টিপু সুলতান এবং কর্নওয়ালিসের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন হলো, নীলগিরি পর্বত নিম্নলিখিত কোন নামে পরিচিত? নীলগিরি পর্বত নিম্নলিখিত কোন নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি, নীল পর্বতমালা।
পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে স্থাপিত ভারতের প্রথম পূর্ণাঙ্গ ক্রীড়া বিশ্ববিদ্যালয়ের নাম কি? পশ্চিমবঙ্গে স্থাপিত ভারতের প্রথম পূর্ণাঙ্গ ক্রীড়া বিশ্ববিদ্যালয়ের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, নেতাজি সুভাষ ক্রীড়া এবং উদ্যোক্তা বিশ্ববিদ্যালয়। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অবশ্যই কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালের জুন মাসে কোন উপকূলীয় শহর প্রথম রথযাত্রার আয়োজন করেছিল, যার সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দু হাজার পঁচিশ সালের জুন মাসে কোন উপকূলীয় শহর প্রথম রথযাত্রার আয়োজন করেছিল, যার সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, দীঘা। পরের প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়? ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, অন্ধ্রপ্রদেশে। পরের প্রশ্ন হলো, উনিশশো পঁচাত্তর সালে মিনা গুজরি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার কে পেয়েছিলেন? উনিশশো পঁচাত্তর সালে মিনা গুজরি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার কে পেয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, মল্লিকা সারাভাই। মল্লিকা সারাভাই ছিলেন একজন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার এবং অভিনেত্রী। পরের প্রশ্ন হলো, কোন ব্যাকটেরিয়া জনিত রোগটি একটি সেরোলজিক্যাল পদ্ধতির মাধ্যমে নিশ্চিতভাবে নির্ণয় করা হয়? কোন ব্যাকটেরিয়া জনিত রোগটি একটি সেরোলজিক্যাল পদ্ধতির মাধ্যমে নিশ্চিতভাবে নির্ণয় করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, টাইফয়েড। পরের প্রশ্ন হলো, কোন সালে প্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়? কোন সালে প্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, উনিশশো সাতষট্টি সালে। তেসরা ডিসেম্বর উনিশশো সাতষট্টি সালে কেপটাউনের গ্রুটসুর হাসপাতালে ডক্টর ক্রিশ্চিয়ান বার্নার্ড দ্বারা বিশ্বের প্রথম মানুষ থেকে মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়েছিল। পরের প্রশ্ন হলো, মরুভূমির মাটি ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? মরুভূমির মাটি ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? সঠিক উত্তরটি হলো অপশন এ, রাজস্থানে। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন হরপ্পা সভ্যতার স্থান হরিয়ানায় অবস্থিত? নিম্নলিখিত কোন হরপ্পা সভ্যতার স্থান হরিয়ানায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন এ, রাখিগড়ি।
পরের প্রশ্ন হলো, পৌষ্টিক নালীর অঙ্গগুলির দ্বারা নিঃসৃত কোন রস চর্বি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? পৌষ্টিক নালীর অঙ্গগুলির দ্বারা নিঃসৃত কোন রস চর্বি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সঠিক উত্তরটি হলো অপশন সি, পিত্তরস এবং অগ্নাশয় রস। পরের প্রশ্ন হলো, সমস্ত ধরনের বিকিরণ আলফা, বিটা, গামা শনাক্তকরণ এবং পরিমাপের জন্য কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? সমস্ত ধরনের বিকিরণ শনাক্তকরণ এবং পরিমাপের জন্য কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, গিগার কাউন্টার। পরের প্রশ্ন হলো, আমাদের সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরি কোনটি? আমাদের সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরি কোনটি? সঠিক উত্তরটি হলো option A, Olympus Mons. Olympus Mons হলো আমাদের সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরি। এটি মঙ্গল গ্রহে অবস্থিত এবং প্রায় বাইশ কিমি উঁচু, যা পৃথিবীর এভারেস্ট থেকে প্রায় তিন গুণ উঁচু। পরের প্রশ্ন হলো, রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল নিচের কোন মহাসাগরে অবস্থিত? রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল নিচের কোন মহাসাগরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, আটলান্টিক মহাসাগরে। এটি ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। পরের প্রশ্ন হলো, ম্যাগিনোট রেখা কার মধ্যে অবস্থিত? ম্যাগিনোট রেখা কার মধ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, ফ্রান্স এবং জার্মানির মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন হলো, বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, মাজুলি দ্বীপ। পরের প্রশ্ন হলো, ড্যাশ পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের জন্য দায়ী। ড্যাশ পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের জন্য দায়ী। সঠিক উত্তরটি হলো অপশন সি, বহিঃকেন্দ্র বা আউটার কোর। পরের প্রশ্ন হলো, পিত্তনালীতে বাধা থাকা ব্যক্তির মধ্যে কোন ভিটামিনের অভাব সবচেয়ে বেশি দেখা যায়? পিত্তনালীতে বাধা থাকা ব্যক্তির মধ্যে কোন ভিটামিনের অভাব সবচেয়ে বেশি দেখা যায়? সঠিক উত্তরটি হলো অপশন এ, ভিটামিন এর অভাব সবচেয়ে বেশি দেখা যায়। পরের প্রশ্ন হলো, গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। গ্র্যান্ড ক্যানিয়ন একটি উপত্যকার উদাহরণ যা একটি ক্ষয়জাত ভূমিরূপ। পরের প্রশ্ন হলো, কোন বায়ুমণ্ডলীয় স্তরে আয়ন রয়েছে এবং বেতার মাধ্যমে যোগাযোগে সাহায্য করে? কোন বায়ুমণ্ডলীয় স্তরে আয়ন রয়েছে এবং বেতার মাধ্যমে যোগাযোগে সাহায্য করে? সঠিক উত্তরটি হলো অপশন বি, থার্মোস্ফিয়ারে।
পরের প্রশ্ন এবং তোমাদের জন্য হোম টাস্ক রইল, গ্রহাণুগুলিকে কোন গ্রহের কক্ষপথের মধ্যে পাওয়া যায়? গ্রহাণুগুলিকে কোন গ্রহের কক্ষপথের মধ্যে পাওয়া যায়? তোমরা অবশ্যই কমেন্টে উত্তরটি জানিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি আমাদের চল্লিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর। আশা করি প্রশ্নগুলো তোমাদের ভালো লেগেছে আর পরীক্ষার প্রস্তুতিতেও কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো পরের পার্টে আরও নতুন চল্লিশটি প্রশ্ন উত্তর। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।